আপনি কি কখনো ভেবেছেন, যখন আপনি সবার জন্য ভালো চান, কাউকেই কষ্ট দেন না, তবু কেন জীবনে একের পর এক পরীক্ষা আসে? আপনি নামাজ পড়েন, দোয়া করেন, তবু যেন সব দরজা বন্ধ। আসলে এটা শাস্তি নয়, এটা আল্লাহর ভালোবাসার এমন এক ধরন যা শুধু প্রিয় বান্দাদেরই দেওয়া হয়। কখনো কখনো আল্লাহ আমাদের এমন কষ্ট দেন যা তখন বোঝা যায় না, কিন্তু সময় গেলে বুঝি সেটাই ছিল আমাদের জন্য সবচেয়ে বড় রহমত। যেমন, যদি সেই চাকরিটা আপনি না হারাতেন, তাহলে হয়তো নামাজ ভুলে যেতেন। যদি সেই মানুষটা না ছাড়ত, তাহলে হয়তো আপনি আল্লাহর কাছে এতটা ফিরে আসতেন না। আল্লাহ বলেন, যাদের আমি ভালোবাসি আমি তাদের পরীক্ষা করি। আল্লাহর প্রিয় বান্দারা কখনো সহজ জীবন পাননি। নবী ইউসুফ আলাইহিস সালাম কারাগারে থেকেছেন, নবী আইয়ুব আলাইহিস সালাম অসুস্থতায় ভুগেছেন এবং আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও হারিয়েছেন সন্তান, প্রিয়জন, সমর্থন। তবুও তারা বলেননি আমি কেন এত কষ্টে আছি, বরং বলেছিলেন আমি আল্লাহর উপর সন্তুষ্ট। সুবহানাল্লাহ। কষ্ট যখন আসে তখন মানুষ দুইভাবে ভেঙে যায়, কেউ আল্লাহ থেকে দূরে সরে যায়, আবার কেউ আরও কাছে আসে। আপনি যদি ধৈর্য ধরেন, আল্লাহর উপর ভরসা রাখেন, তাহলেই কষ্ট আপনার ঈমানকে শক্ত করে তুলবে। ঠিক যেমন আগুনে সোনা গলে যায় কিন্তু আরও বিশুদ্ধ হয়ে ফিরে আসে, তেমনি মুমিন কষ্টে পুড়েও পরিশুদ্ধ হয়। আপনি যে কষ্টে আছেন সেটা হয়তো আল্লাহর পরিকল্পনার একটা অংশ, যা আপনাকে এমন এক জায়গায় নিয়ে যাবে যেখানে আপনি প্রার্থনা করেছিলেন কিন্তু পথটা জানতেন না। তাই দেরি হচ্ছে মানেই প্রত্যাখ্যান নয়, আল্লাহ আপনার দোয়া শুনছেন, শুধু সঠিক সময়ের অপেক্ষায় আছেন আপনাকে আরও ভালো দিতে। প্রিয় দর্শক, যদি আপনি এখন কষ্টে থাকেন তাহলে মনে রাখুন আল্লাহ আপনার সাথেই আছেন, আপনি একা নন। যেমন রাতের পরেই সকাল আসে, তেমনি কষ্টের পরেই সুখ আসে। নিশ্চয়ই কষ্টের সাথেই রয়েছে স্বস্তি। আসুন আমরা বলি আলহামদুলিল্লাহ, আমার রব জানেন আমি কতটা সহ্য করছি। আল্লাহ আমাদের সবাইকে ধৈর্যশীল ও তাওয়াক্কুলে ধীরও বানান, আমিন। যদি এই ভিডিওটি আপনার হৃদয় ছুঁয়ে যায়, একটা আলহামদুলিল্লাহ কমেন্ট করুন এবং পরবর্তী পর্ব পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।